আপনার নাম কি?
আমার নাম সুকদেব সামন্ত, বাড়ি সাপখালী, বাগানটা আছে আমার চাপাতলা
সাগর।
সাগর।
হুম হুম
আর এই সবই ভেজ করেছি যে পৌষ মাস, পৌষ মাসের চোদ্দো তারিখে ভেজ করেছি। বাড়িটা এখন আগাটা একটু বসা ভাব।
হুম
এই যে গোড়ার পাতাগুলো কোয়ালিটি এসছে। এখনকার পাতা তো এইরকম গোলাকার পাতা চাই।
হুম। এটা একটু চাখর দিয়ে হাত দিয়ে।
তো চাখর দিলে এই যে এক বিট এক চাখর পাতা, আড়াটা আড়াটা এক চাখর করে আড়া হবে টোটালি
হুম হুম
পাতাগুলো।
হুম
এই পাতাগুলো গোড়া পাতা হয়ে যাবে আর কি।
হুম।
এই ভেজ হয়ে গেছে। এবং কিছু লোক বলছিল যে পৌষ মাসের মাঝামাঝি ভেজ করলে পানটা ঝরে যাবে, দেখি এখন ঝরেনি। অর্গানাইজ পদ্ধতিতে আছি তো, তাই ততটা কোনো ক্ষতি হয়নি, ডেভেলপ হচ্ছে, শিকড় টিকড় আসছে দেখা যাচ্ছে। এই যে শিকড় বাড়িয়েছে, নতুন শিকড়, এই যে কোথায় কিছু কিছু গাছে শিকড় চলে এসছে নতুন। হ্যাঁ এই যে, হ্যাঁ শীতেও শিকড়, এই যে এই যে এই যে এই যে লাফছে, এই শিকড়টা দেখছো, এই যে সাদা সাদা শিকড়টা, এই যে সাদা
এই শীতেও? হুম হুম
গোছা বেঁধে শিকড় বাড়াচ্ছে। আর এদিকটা পশ্চিম সাইডে বেড়া ধার তো, তাই এই জন্য একটু হাওয়া হাওয়া লাগে, শিকড়টা ঠিক পর্যায়ে আসেনি, কিন্তু মিডিলের দিকে দেখছি ভালো শিকড় আসছে।
হুম। মাঝখানে ভালো শিকড়।
হ্যাঁ সাইডগুলোয় হাওয়া লাগছে, তার জন্য কিছুটা ইয়ে হচ্ছে। এই যে মাঝের দিকে শিকড় বললে এই যে এই যে শিকড়, এই যে শিকড় লাগছে, এই যে শিকড় লাগছে, হ্যাঁ এই যে এই যে এই যে শিকড় লাগছে, এই যে এদিকটা ভালো আছে। আর সেখানটা সাইডে বললে সাইডে বললে এই যে এই যে দেখলে এই যে শিকড়,
হুম, ভালোই শিকড় এসছে।
হ্যাঁ হ্যাঁ পনেরো দিন, এই তো চোদ্দো দিন হলো, চোদ্দো দিন এই যে শিকড় ভালোই আসছে। ঠান্ডা হলেও কি হয়েছে,
আপনি খড় দিয়েছেন কেন? খড় ভেজের?
খড়টা দিয়েছি, নতুন ভেজ করেছি। আমার মাটিটা একটু এ মাটি হয় একটু মানে মিলিয়ে যায় জল পারলে, তার জন্য মাটিটা একটু ভালো থাকবে। এবং ওই যে দীপঙ্করদা যে সারটা দেয় সেটা একটু ঠান্ডা পরিবেশ হলে ভালো হয়, তার জন্য খড়টা দেওয়া। আর সাজাটা একটু গরম থাকবে। এই শিকড়ের পর্যায়ে এলে যে সব নতুন নতুন যে শিকড় মারছে টুকটুক করে, এই যে টুকটুক করে এই যে সব নতুন নতুন শিকড়, এই যে নতুন শিকড় দিচ্ছে, এসে যাবে। আর দোকানটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হয়তো ভালো শিকড়টা ছুটে যাবে।
হুম।
বয়স ওষুধ বলতে আলাদা কোনো বিশেষ কোনো দেওয়া হয়নি, আরও দিলে তো আশা করি হয়তো ভালো হতো। এই যে নতুন, এই যে নতুন হচ্ছে, তাও খড়ি সাইডে মাটিটা কভার করা হয়নি। খড়ি সাইডে মাটি কভার করলে হয়তো।
আপনার তো পালা খাড় আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, পালা রাখা আছে। এবারে এই যে জাস্ট দক্ষিণে পড়ে গেলে এই উপরে এই যে ভেজ করে দিয়েছি, ভেজ করে দেওয়ার পরে পালাটা আগা থেকে নামানো শুরু করছি।
হুম
এবারে পালা এ করে দেবো। যে যে পানের যে কোয়ালিটিটা, এ দেখলে এদিক দিয়ে এক চাখর, কিন্তু এদিক দিয়ে লম্বা বাজিয়ে দেখলে ছোট, আর দিকটা বড়, লেজের দিক থেকে ছোট।
হুম হুম হুম
এই এইসব কোয়ালিটি পান, বুঝলেন?
হুম।
জৈবতে এই একটাই যা দেখে অনুভব করতে পারছি, পানটা কোয়ালিটি আসছে ভালো, আর যাই হোক না।
এগুলো রেট পাবেন?
হ্যাঁ, আশা করি তো এতে রেট হচ্ছে। আগের বারে দিয়েছি, আগের বারে পালাটা দিয়েছি, এই খাটটা দিয়েছিলাম চার লাখে, আর পালাটা দিয়েছিলাম দু লাখ নব্বই, তিন লাখের কাছাকাছি, একশো টাকা কম রয়ে গেছে
হুম হুম।
তিন লাখ হতে। না হলে এই যে এই যে পাতা, যে পাতাগুলো, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি গোলাকার পাতা, কোনো এতে কোনো ইয়ে নেই।
আচ্ছা, সবাই বলছে তো জৈব সারে নাকি প্রচুর খরচা, সেটা আপনি কি বলছেন?
আমি বলতে গেলে আমি সেরকম দেখতে পাচ্ছি না। আমি যেটা অনুভব করে দেখছি, আমার আগের তুলনায় অনেক খরচ কমে গেছে। কিন্তু পান দেখতে গেলে এই যে টোটালি যে পানগুলো দেখতে গেলে টোটালি গোলাকার, কিন্তু আমার আগে রাসায়নিকে এতটা গোল আসতো না। হতো বড়ো পান, বড়ো পান হলে কী হয়েছে, কোয়ালিটি আসতো না। যেমন বড়ো পান হতো তেমন সাইড ডিফেক্টও ছিল, কখন বাড়ি বসে যাচ্ছে, কখন দাগ এসে যাচ্ছে। এখন আর সেই সাইড ডিফেক্টটা এখনও নেই। মোটামুটি হলেও কোয়ালিটি পাতা হচ্ছে আর কি, সম্পূর্ণ কোয়ালিটি পাতা। তোমার পালাও দেখতে গেলে, পালা এই যে পালা দেখতে গেলে দেখতে গেলে পালারও গোলাকারটা দেখেছেন, খাড়ের থেকেও বেশি গোলাকার। এই যে যে পালা, এই পালার যে গোলাকারটা, পালার যে গোলাকারগুলো সম্পূর্ণ আলাদা লেভেলের পালাও আছে, আলাদা লেভেলে যে সম্পূর্ণ গোলাকার, সম্পূর্ণ গোলাকার পালা।
আচ্ছা, আগামী দিনের ভবিষ্যতের কৃষকদের জন্য কিছু কি বার্তা দিতে চান?
বার্তা আমি যেটা করে দেখছি আজকে এক বছর, প্রথম প্রথম একটু রাসায়নিক থেকে এসেছিলাম তো, তাই একটু অসুবিধা হয়েছিল। তা এখন যেটা দেখছি যথেষ্ট ভালো। কৃষকরা যদি চায় তাহলে করে দেখতে পারে, অনেকটা আশা করি ডেভেলপ হবে।